আমার এই বাবুটিকে দেখতে পাচ্ছেন, আমার এই আব্বার নাম হচ্ছে ইব্রাহিম। এর নাম কি ভাবি?
ইব্রাহিম।
ইব্রাহিম। তো আমার এই বাবুর অনেক সমস্যা আপনারা দেখেছেন। ও ছোটবেলা থেকেই কি সমস্যা ছিল একটু বলুন ভাবি। ছোটবেলা থেকে বাবুর কি সমস্যা ছিল?
অনেক সমস্যা ছিল, কান্নাকাটি করতো, বুকে দুধ পাতো না, খাওয়ার প্রতি চাহিদা ছিল না, অনেক কাবু হয়ে গেছিল
আচ্ছা আচ্ছা, মানে জন্মের পর থেকে প্রচুর কান্নাকাটি করতো।
করতো।
তো ওষুধ খাওয়ার পরে সে একশো একশো পার্সেন্ট ভালো।
জি।
কিন্তু বাবুর পর্যায়ক্রমে একটার পর একটা রোগ আসে, কারণ সে মায়ের বুকের দুধ পায় না। তো মায়ের বুকের দুধ যেহেতু পায় না, তাহলে তো বাবুর অনেক পুষ্টির অভাব রয়েছে। এর কারণে বাবুর ভ্যারাইটিস রোগ, একটার পর একটা রোগ আসে, এটা আসা স্বাভাবিক। তো বাবুকে কন্টিনিউভাবে আমি গত মাসে বাবুকে ওষুধ দিয়েছিলাম। ওনার মেন সমস্যা ছিল কি বাবু? লালা, মানে প্রচুর আকারে লালা পড়ে একবারে গাল টাল ভিজে যেত, সবসময় ন্যাকড়া রাখা লাগতো।
লালা
এই যে আমার বাবি ন্যাকড়া এখনো রাখছে, কিন্তু আগের থেকে লালা কম, কিন্তু লালাটা তার সারে নাই।
না।
তো তাই তো বাবি, এই বাবুর প্রচুর লালা পড়তো এবং ওনার বাবুর যেহেতু আমার থেকে প্রায় কত বছর ওষুধ খাচ্ছে প্রায় টোটালি,
জি। এই যে দেড় বছরই হতে যাচ্ছে,
এই বাবু ছোটবেলা থেকে মানে দেড় বছর বয়স বাবুর, এই দেড় বছর ধরে ওষুধ খাচ্ছে টোটালি। তো বাবু সব দিক দিয়ে ভালো, কিন্তু লালার বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওটা করা আপনাদের বা জানানো, যারা দেখতেছেন এখন এবং পরবর্তীতে যারা দেখবেন। আমি বাবুকে কেস টেকিং করে বাবুকে দিয়েছিলাম Merc.sol দিয়েছিলাম, জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু দিয়েছিলাম। এই ওষুধ খাওয়ার পরে বাবুর কি হয়েছিল, লালা বেড়ে গেছিল।
বেড়ে গেছিল।
বাড়ার পরে আমি যখন বলছিলাম ওষুধ বন্ধ করে দেন, বন্ধ করার পরে বাবুর লালাটা আস্তে আস্তে কমলো, কিন্তু লালা সারে নাই।
হ্যাঁ, কমছে না।
আগে রাত্রেও পড়তো, দিনেও পড়তো, দিনে বেশি পড়তো, এখন একটু কম, কিন্তু দিনে পড়ে, তাই তো?
জি, করতেছে লালা।
দিনে এখনো পড়তেছে লালা। তো আমার কথা বন্ধুরা, উপযুক্ত ওষুধের ব্যর্থতায় কোন কোন মেডিসিন দেওয়া যায়, আমি কুইজ রাখছি, আজকে মেডিসিনটা দিয়ে দিলাম। এই বাবু দেখবেন Merc.sol ব্যর্থ হয়েছে, এই Merc.sol দিয়েছিলাম, Merc.sol ব্যর্থ হয়েছে, জিরো বাই ওয়ানটা শেষ করেছে, কিন্তু জিরো বাই টুর একটু ওষুধ রয়ে গেছে। সুতরাং এই ওষুধ খাওয়াতে বাবু পুরোপুরি সুস্থ হয় নাই। এখন কি মেডিসিন দিলাম আমি কয়েকটা লক্ষণ আপনাদের বলবো, কুইজ আপনারা বলবেন কি মেডিসিন হতে পারে আর কি। আপনারা গত দশ দশ দিন আগে আমি একটা রোগীর মানে কেস দিয়েছিলাম, একটা কাশের রোগী, সেটা একশো পার্সেন্ট সুস্থ হওয়ার পরে আজকে সে আসছিল, তাকে আবার কেন কি ওষুধ দিলাম, তার ওভারডোজের কারণে কি হয়েছে এ টু জেড এটা আপনারা হয়তো দেখেছেন, আমি কিছু সময় আগে এটা দিয়েছি। তো এই বাবুর আমি ফলো আপ দিব, এ বাবুর লালা থাকবে না। আপনারা জানেন লালা যদি আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যদি লালা নিঃসরণ হয়, এখানে Merc.sol কিন্তু খুব ভালো কাজ করে, অন্যান্য মেডিসিনও কাজ করে, কিন্তু আমার বাবুকে আজকে কি মেডিসিন দিলাম এই এই কথাটা এই যে দিলাম, আমি পরে লিখে দেবো, নাম আমি লিখে দিয়েছি, আর আমি সিঙ্গেল মেডিসিন দিই আপনারা জানেন। আমি দেখাচ্ছি কোন কোন লক্ষণে আজকে আমি কি মেডিসিন দিলাম, এটা আপনারা জানাবেন, আমি কুইজটা আপনাদের প্রতি রাখছি। তো ভাবি, আমার এই বাবুর কি কি খেতে বেশি পছন্দ করে বলুন?
কলা, ডিম, মিষ্টি জিনিসটা পছন্দ। আর আর আর
মানে কলা বেশি খায়, কলা, কলা বেশি খায় এবং ডিম বেশি খায় এবং কাঁচা সরিষার তেল খায়, কাঁচা সরিষার তেল খায়।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল।
আচ্ছা, এবং বাবুর বা এর বাম হাতে কি হয়? প্রচুর জোর, প্রচুর বাম হাতে প্রচুর জোর।
জোর শক্তি, জোর শক্তি বেশি।
ভালো করে আপনার লক্ষণগুলো শুনবেন বন্ধুরা। এবং এই বাম হাতে জোর ওর বাবার আছে, মানে বাইমো আর কি, মানে বাম হাতে কাজ করে যারা তাদের বাইমো বলা হয় নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক এলাকায় অনেক ভাষায় বলে, আমাদের এলাকায় বাইমো বলা হয়, মানে বাম হাতে শক্তি বেশি থাকে। এবং ওর এক আন্টিরও এই সমস্যা আছে।
আন্টিরও আছে আছে।
এবং ভয় পায়, কিসে কিসে ভয় পায় বলুন আমার বাবু?
এই গাড়ি ঘোড়ার শব্দ পেলে, তারপরে কুকুরের ডাক, আকাশে বজ্রপাত পড়লে, তারপরে
হুম, আকাশে বিদ্যুৎ, কুকুরের ডাকে, হ্যাঁ, আকাশে বজ্রপাত পড়লে খুব ভয় পায়। কুকুরে ডাক দাবড়াইলে, মানে কুকুরে যখন শব্দ করে তখন ভয় পায়।
তখনও ভয় পায়, ভয় পায়।
এবং আপনি আর একটা কথা বলেছেন, যদি আপনার আত্মীয় স্বজন বাড়িতে আসে তখন মনে করেন যে যদি কেউ ওই আত্মীয় স্বজন আপনার বাবুকে কোলে নিতে যায়, তখন বাবু আপনাদের পিছনে যে পলায়, পলায় থাকে ভয়তে।
আসে তখনও ভয় পায়। হ্যাঁ, পলায়, ভয়তে পলায়। হ্যাঁ।
এই কথাটি কিন্তু এই মেডিসিনের গুরুত্বপূর্ণ লক্ষণ। আমি এই রোগীর ফলো আপ দিব, দেখবেন এই লালা থাকবে না এবং বাচ্চা পুরোপুরি সুস্থ হবে। আমি একটা ওষুধ দিয়ে দিলাম আজকে, আপনারা জানাবেন কি ওষুধ হতে পারে এই লক্ষণগুলোই। এবং বাবু পানি খায়, প্রচন্ড পানি খায়।
জি।
এই যে ওর হাতে দুধ ছিল কেবল, মানে কৃত্রিম দুধ, এইটাও খেয়ে ফেলছে দেখতে দেখতে।
হ্যাঁ।
ক্ষুধা সহ্য করতে পারে না, ক্ষুধা লাগলে খুব কান্নাকাটি করে, খুব হই হুল্লা করে ক্ষুধা ক্ষুধা লাগার সাথে সাথেই।
না না। জি।
এবং বাচ্চার ক্ষুধা সহ্য করতে পারে না, তাই তো ভাবি?
জি।
এবং খায়, প্রচুর খায়।
হ্যাঁ।
এবং আমার বাবার পায়খানায় গন্ধ কেমন? প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ।
হ্যাঁ,
এবং বাচ্চা প্রচন্ড গরমে কষ্ট পায়।
কষ্ট পায়। হ্যাঁ,
এই গরমের কষ্টের কারণে ও কি উপরে উঠে দেন ওরে, এই গরমে কষ্টের কারণে বাবু কি করতে পারে না, ওই মানে লেপ কাঁথার ভিতরে থাকতে চায় না, বাইরে থাকে।
থাকতে চায় না, বাইরে থাকে।
আচ্ছা, এবং বাচ্চা ছোটবেলা প্রচুর কান্নাকাটি করতো, জন্মের পর থেকেই আপনারা কখনোই ঘুমাইতে পারতেন না বাচ্চার কান্নাকাটির জন্য, চব্বিশ ঘন্টায় কান্নাকাটি করতো, এটা ছোটকালে।
না, কান্নাকাটি করছে।
আর এখন কান্নাকাটি করে খাদ্যর অভাবে, মানে খাদ্যের যদি একটু ঘাটতি হয়, একটু দেরি হয়, ও খাদ্য সহ্য করতে পারে না, কান্নাকাটি করে, ঠিক আছে।
কান্নাকাটি করে। হ্যাঁ
আচ্ছা, এবং বাচ্চারে কোলে নিয়ে ঘুরে বেড়ালে বাচ্চা খুশি, খুব মজা।
হ্যাঁ হ্যাঁ।
এই বাবুকে কোলে নিয়ে বেড়াইলে খুব মজা এবং খুব অস্থির, এই যে খুব অস্থির থাকে। আমার এইখানে চেম্বার আসার পর আমার একটা টেবিল চেয়ারও মানে এক নাই, ও সব মানে আলাদা আলাদা করে ফেলছে, তাই না ভাবি?
জি।
বাড়িতে এরকম মানে আইলো ঝুলো করে, মানে অস্থির থাকে, অস্থির, প্রচন্ড অস্থির থাকে বাবু।
হ্যাঁ, বাড়িতে আইলাগুলো করে। হুম।
এবং বাচ্চার রাতে দিনের বেলায় বিশেষ করে স্লাইবাটা ধরে, সারাদিন এই সমস্যা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাবি আপনার এই কেসটা যারা দেখতেছে এবং পরবর্তীতে দেখবে, দেখার পরে তাদের যদি মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না।
আচ্ছা ভাবি ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট কেস টেকিং বা ছোট্ট কেসের উপর আমি বাবুকে কি মেডিসিন দিলাম এটা আপনারা বলবেন কি ওষুধ হতে পারে। আসলে প্রেসক্রিপশনটা বিভিন্ন অ্যাঙ্গেল হতে পারে, আমার এই বাবুর কেসে কি মেডিসিন হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।